সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এ পর্বে তোমাদের গণিত বইয়ের যে দ্বিতীয় অধ্যায় আছে set এবং function, এই অধ্যায়ের বত্রিশ পৃষ্ঠায় যে আট নম্বর অনুশীলনের অঙ্ক আছে সেটা থেকে এ পর্বে আমি সমাধান করব এবং খুব সুন্দরভাবে সমাধান করার চেষ্টা করব। তোমরাও মনোযোগের সাথে আমার ক্লাসটি দেখবে। তো প্রথমে যে অঙ্কটা আছে আটের ক, এখানে দেখো তিনটে অঙ্ক আছে ক খ গ। তো প্রথমে আমরা ক নম্বরের প্রশ্নের সমাধানটা খুব সুন্দরভাবে করব। এখানে পি সমান এ, কিউ সমান বি সি হলে পি গুণ কিউ এবং কিউ গুণ পি নির্ণয় করতে হবে। তো এটা হচ্ছে আমাদের অঙ্কটা। তো প্রথমে আমাদের যে সেট দুটো দেওয়া আছে এটাকে আমরা কি করব, দেওয়া আছে বলে এটা লিখব যে দেওয়া আছে পি সমান পি সমান আমরা লিখব আছে এ সেট এবং কিউ সমান লিখব বি কমা সি। এই হচ্ছে আমাদের সেট দুটো দেওয়া আছে। এবার আমাদের যেটা নির্ণয় করতে হবে, প্রথমে আমরা নির্ণয় করব পি ক্রস কিউ, অর্থাৎ পি গুণ কিউ। এটাকে কিন্তু কার্তেশীয় গুণযোগ বলা হয়। তো আমরা পির সঙ্গে কিউকে যদি গুণ করি তাহলে পি সেটের মানটা আমরা আগে বসালাম, তারপরে আছে কিউ সেটের যে মানটা বিসি সেটা আমরা বসালাম। এবার হচ্ছে আমাদের গুণের পালা। গুণ করতে গেলে আমরা এর সঙ্গে যখন বিকে গুণ করব তাহলে এ এবং বি পাশাপাশি কমা আকারে লিখব এবং ফার্স্ট ব্র্যাকেট বা প্রথম বন্ধনী আমরা কিন্তু ব্যবহার করতে হবে। তারপরে এর সঙ্গে আমরা সিকে গুণ করব এবং প্রথম বন্ধনী, এবং লাস্টে আমরা কি করব, দুই পাশে দুটো সেকেন্ড ব্র্যাকেট বা দ্বিতীয় বন্ধনী ব্যবহার করব। এবার আমরা যেটা নির্ণয় করব কিউ গুণ পি। তো আমরা কিউ এর মানটা বসাবো। কিউ এর মানটা হচ্ছে আমাদের বি সি, তারপরে আমরা গুণ চিহ্ন দিয়ে বসাবো পি সেটের মান। পি সেটের মান হচ্ছে এ, এখানে একটি উপাদানই আছে। তো এটাকে আমরা যদি গুণ করি তাহলে বির সঙ্গে প্রথমে একে গুণ করলে হলো B comma A, first bracket দিব। এবার সির সঙ্গে একে গুণ করলে আমাদের আসে সি কমা এ। এবার দুই পাশে দুটো আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেব। এই হচ্ছে আমাদের ক নাম্বারের সমাধান। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা খুব সহজেই এটা বুঝতে পারছো। এবার আমরা খ নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাব। খ নাম্বার প্রশ্নটা এ সমান থ্রি ফোর ফাইভ, বি সমান ফোর ফাইভ সিক্স এবং সি সমান এক্স ওয়াই হলে এ ইন্টারসেকশন বি তার সঙ্গে ক্রস সি নির্ণয় করব। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটাও খুব সুন্দরভাবে সমাধান করব। প্রথমে আমাদের সেটগুলোর যে মান যেটা আছে সেটা আমরা লিখব যে দেওয়া আছে এ সমান থ্রি ফোর ফাইভ, এরপর বি সমান লিখব ফোর ফাইভ সিক্স এবং সি সমান কি দেওয়া আছে, সি সমান দেওয়া আছে এক্স ওয়াই।
এবার আমাদের দেখো যেটা নির্ণয় করতে বলছে সেখানে ব্র্যাকেটের যে অংশটুকু অর্থাৎ এ ইন্টারসেকশন বি, এই অংশটুকুর মান আমরা প্রথমে কিন্তু বের করব। তাহলে এ ইন্টারসেকশন বি যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে এ সেটের মানটাকে আমরা বসাবো থ্রি ফোর ফাইভ, তারপর আমরা ইন্টারসেকশন চিহ্ন দেব, এটা হচ্ছে সেট সেটের চিহ্ন, তারপর হচ্ছে ফোর ফাইভ সিক্স অর্থাৎ বি সেটের মানটা বসালাম। এখন এটার নিয়ম হচ্ছে আমাদের প্রতি দুটি সেটের ভিতরে কোন উপাদানটা উভয়ের ভিতরে আছে, যেমন ফোর এবং ফাইভ দেখো উভয় সেটের ভিতরে আছে, তাহলে আমাদের এই এ ইন্টারসেকশন বি এর মানটা কি হবে ফোর এবং ফাইভ। এবার আমরা পুরো অংশটা লিখব, অর্থাৎ এ ইন্টারসেকশন বি তার সঙ্গে যে ক্রস সি সেটাও আমরা এখন নির্ণয় করব। তো দেখো এখানে আমরা কিন্তু প্রথমে ইন্টারসেকশন বির মান যেটা পেয়েছি সেটা হচ্ছে ফোর ফাইভ, এটাকে বসিয়ে দিলাম, তারপর গুণ চিহ্ন এবং সি সেটের মানটা দেখো সি সেটের মান কত আছে এক্স ওয়াই। এখন হচ্ছে আমরা দুটোকে গুণ করব, প্রথমে ফোর দ্বারা গুণ করব, ফোর দ্বারা এক্সকে গুণ করব তাহলে ফোর এক্স, তারপর ফোর দ্বারা ওয়াইকে গুণ করলে ফোর ওয়াই, এবং মাঝে কি কমা ব্যবহার করব এবং ফার্স্ট ব্র্যাকেট, তারপর ফাইভ দ্বারা গুণ করলে ফাইভ এক্স, তারপর হচ্ছে ফাইভ ওয়াই। এবার দুই পাশে দুটি সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই আমরা দিয়ে দেব। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা খ নাম্বার প্রশ্নের সমাধানটাও খুব সুন্দরভাবে বুঝতে পারছো। এবার আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানটা করব এবং এই প্রশ্নের সমাধানের মাধ্যমে আমি এ পর্বের শেষ করব, এ পর্বটি শেষ করব। তো যাই হোক, এখানে পি কিউ সমান একটা সেট দেওয়া আছে এবং আর সেট সমান আছে পি বাদ কিউ। তো আমরা প্রথমে যে সেটগুলো দেওয়া আছে সেগুলোকে আমরা বসাবো। তাহলে দেওয়া আছে আমরা লিখব পি সমান থ্রি ফাইভ সেভেন, এরপর আমরা কিউ সেটের মানটা দেওয়া আছে সেটা আমরা বসাবো ফাইভ এবং সেভেন। তারপর দেখো আর সেট সমান আমাদের কি দেওয়া আছে পি বাদ কিউ। তো আমরা প্রথমে যে বিষয়টা এখানে দেখো আর সমান যে সেটটা দেওয়া আছে এই সেটের মানটা আমরা আগে বের করব যে আর সেটের মানটা আসলে কি, যে পি বাদ কিউ। তাহলে পি বাদ কিউ যদি আমরা দিই, দেখো পি সেট থেকে কিউ সেটকে আমরা বাদ দেবো, তাহলে পি সেটের মানটা আমরা বসাবো থ্রি ফাইভ সেভেন, তারপর আমরা বাদ চিহ্ন দিলাম, এবার কিউ সেটের মানটা বসাবো ফাইভ সেভেন। তো ফাইভ সেভেন দেখো বাদ দিলে আমাদের থাকে আছে প্রথম সেটের ভিতরে থ্রি, শুধুমাত্র থ্রিটা থাকে, এটা হচ্ছে আর সেটের মান। এবার আমরা দেখো যেটা আমাদের নির্ণয় করতে বলছে সেখানে পি ইউনিয়ন কিউ, প্রথম যে ব্র্যাকেট, এই ব্র্যাকেটের অংশটুকু আমরা আগে নির্ণয় করব। তো আমরা এখানে লিখে লিখতে পারি এখানে পি ইউনিয়ন কিউ সমান প্রথমে পি সেটের মানটা বসাবো থ্রি ফাইভ সেভেন, তারপর হচ্ছে ইউনিয়ন, ইউনিয়ন বলতে আমরা সংযোগ বুঝি, অর্থাৎ পির সাথে কিউ সেটকে সংযোগ করব, একত্রিত করব। কিউ সেটের মান হচ্ছে ফাইভ সেভেন। তো এখন দেখো থ্রি ফাইভ সেভেন, অর্থাৎ প্রত্যেকটা উপাদানকে আমাকে নিতে হবে। একই উপাদান যদি দুইবার থাকে সেটাকে আমরা একবার নেব। এখানে দেখো ফাইভ এবং সেভেন দুইবার আছে, কিন্তু আমরা একবার করেই নিব। এবার আমরা পুরো অংশটুকের মান নির্ণয় করব। পি ইউনিয়ন কিউ, তার সঙ্গে ক্রস আছে আর। তো পি ইউনিয়ন কিউ যে মানটা, এই মানটা হচ্ছে থ্রি ফাইভ সেভেন। তার সঙ্গে আমরা গুণ দিব আর সেটের মান। আর সেটের মান আমরা পেয়েছিলাম দেখো কত, এখানে থ্রি পেয়েছিলাম, হ্যাঁ এই থ্রিটাকে আমরা দিয়ে দিলাম। এখন গুণের পালা, থ্রি দিয়ে আমরা থ্রিকে যদি গুণ করি তাহলে থ্রি কমা থ্রি, এটা ফার্স্ট ব্র্যাকেটে ঘিরে দেবো। এবার ফাইভের সঙ্গে থ্রিকে গুণ করব ফাইভ থ্রি, এরপর হচ্ছে সেভেনের সঙ্গে থ্রিকে গুণ করব সেভেন থ্রি। তো এবার দুই পাশে আমরা দুটো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। তোমরা যারা পূর্বের অনলাইন ক্লাসগুলো আমার দেখো নাই তারা অবশ্যই অবশ্যই পূর্বের অনলাইন ক্লাসগুলো দেখবে এবং আগামী পর্বে আবারও দেখা হবে পরবর্তী অঙ্ক নিয়ে। তো সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।